বিশ হাজার রেঞ্জের নিচে আঠারো জিবি র্যাম সমৃদ্ধ এই gaming ফোনটি বাংলাদেশের বাজারে হট সেলিং ফোন। এই gaming ফোনের সীমাবদ্ধতা এবং gaming পারফরমেন্স আপনাদের সাথে শেয়ার করব। তার আগে অবশ্যই ফোনটি আনবক্সিং করে নিন। যারা স্বল্প বাজেটে gaming phone খুঁজছেন তাদের জন্য বেস্ট জেডটির nubia neo five G. অনেকে zte নাম শুনে মনে করছেন এটি নতুন কোম্পানি না, এটি নতুন কোম্পানি না। যারা সিটিসেল ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন জেডটি কেমন এক কোম্পানি। gaming phone হিসেবে এই সেটটি সবচেয়ে হট সেলিং ফোন। না দেওয়ার এই সময় দেখে নিচ্ছি সেটটির সাথে কি কি দিচ্ছে। ফার্স্ট অফ অল একটি বক্স আছে, যে বক্সে ম্যানুয়াল এবং সেটের ব্যাক কাভার দেওয়া আছে। মূলত প্লাস্টিকের একটি ব্যাক কাভার দেওয়া আছে। ওপেন করার সাথে সাথে দেখছি চমৎকার লুকিং এই gaming ফোনটি, যেটি দেখলে একটি gaming gaming ফিল আসে।
Wow.
জাস্ট ফোনটি সাইডে রেখে দিচ্ছি। বক্সের ভিতর তিনটি বক্স দেওয়া আছে, এক এক করে ওপেন করে দেখছি। এই বক্সটিতে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে, মূলত তেইশ ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার, যা gaming ফোনের সাথে অবশ্যই অনেক প্রয়োজন। টাইপ সি চার্জিং কেবল দেওয়া আছে। তারপর একটি ইয়ারফোন দেওয়া আছে, জাস্ট এটুকুই, যেটি সচরাচর দিয়ে থাকে। এখন এসব অ্যাক্সেসরিজ সব মোবাইলের সাথে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন জেডটির এই gaming ফোনটি চমৎকার লুক। gaming ফোনের ব্যাক লুকটি দেখতে পাচ্ছেন, সেটি কতটা চমৎকার। অনেকে ভাবতে পারেন এটি স্টিকার না, এটি স্টিকার না। ব্যাক সাইডটি মূলত প্লাস্টিক ব্যাক সাইড দেওয়া হয়েছে। এই দামে প্লাস্টিক ব্যাক সাইড ছাড়া গ্লাস ব্যাক সাইড পাওয়া খুবই দুষ্কর। মূলত এই জন্যে ব্যাক কাভারটি অবশ্যই ইউজ করতে হবে। zte nubia neo এই ফোনে অ্যান্ড্রয়েড থার্টির সাথে অটোপোর processor Cortex A seventy six ব্যবহার করা হয়েছে। এটা মেমোরি ব্যবহার না করতে পারলেও এক্সটার্নাল স্পেস হিসেবে দুশো ছাপ্পান্ন জিবি এবং gaming phone হিসেবে র্যাম এইট প্লাস টেন অর্থাৎ আঠারো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এই ফোনে, যেটি gaming য়ের সময় ten G B RAM extra use করা হবে। ফোনটিতে লিথিয়াম আয়রন চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটি অবশ্যই রিমুভ করতে পারবেন না। gaming য়ের জন্য এই ব্যাটারি অবশ্যই পর্যাপ্ত নয়। চার্জারের ক্ষেত্রে এই ফোনটিতে কি প্রথা ব্যবহার করা হয়েছে, কারণ তেইশ ওয়াটের চার্জার gaming য়ের ক্ষেত্রে পর্যাপ্ত না। ক্যামেরার ক্ষেত্রে রিয়েল ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে এইট মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। gaming য়ের সময় আপনি লাইভ স্ট্রিম করতে চান তাহলে এই ক্যামেরাটি অবশ্যই পর্যাপ্ত নয়। ভিডিও করতে পারবেন ফুল এইচডি থার্টি এফপিএস রেটে। ডিসপ্লের ক্ষেত্রে I P S L C D one hundred twenty H hertz rate display ব্যবহার করা হয়েছে। ফুল এইচডিতে চারশো পিপিআই ডেন্সিটি পাবেন এই ডিসপ্লেতে। মূলত আমার কাছে মনে হয়েছে এই ফোনটিতে যে সীমাবদ্ধতা আছে, ক্যামেরা কোয়ালিটি তেমন ভালো না এবং gaming করার জন্য ব্যাটারিও পর্যাপ্ত না, আর চার্জিং কোয়ালিটি তেমন ভালো না। ফোনটিতে ফাইভ জি সাপোর্ট থাকার কারণে ফোনটি অবশ্যই নেটওয়ার্ক ফাস্টিং হবে। অবশ্যই এই বাজেটে এর চেয়ে আরও ভালো ফোন পাওয়া সম্ভব না।